আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ।
জোরে বলেন আল্লাহু আকবার।
আকবার।
যারা ঈমান আনে, যারা সৎকর্ম করে, আমার সৃষ্টির ভিতরে সবচাইতে শ্রেষ্ঠতম মর্যাদাপূর্ণ মানুষ তারা।
যারা ঈমান আনে, যারা সৎকর্ম করে, আমার সৃষ্টির ভিতরে সবচাইতে শ্রেষ্ঠতম মর্যাদাপূর্ণ মানুষ তারা।
যারা ঈমান এনেছে, যারা সৎকর্ম করেছে, তারা আমার সৃষ্টির ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ।
যারা ঈমান এনেছে, যারা সৎকর্ম করেছে, তারা আমার সৃষ্টির ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ।
তোমাদের ভিতরে যারা সৎকর্ম করে তারা আমার কাছে সবচাইতে প্রিয়।
তোমাদের ভিতরে যারা সৎকর্ম করে তারা আমার কাছে সবচাইতে প্রিয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কসাসের ভিতরে জানাই দিলেন, তারাই সফলতা লাভ করবে যারা কিনা আমার দেখানো পথে সৎ কর্ম করবে এবং জীবনটাকে পরিচালনা করার সময় সৎকর্ম তারা অব্যাহত রাখবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাসাসের ভিতরে জানাই দিলেন, তারাই সফলতা লাভ করবে যারা কিনা আমার দেখানো পথে সৎ কর্ম করবে এবং জীবনটাকে পরিচালনা করার সময় সৎকর্ম তারা অব্যাহত রাখবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্বন্ধে সূরাতুল কসাসের ভিতরে জানাই দিলেন, فَأَمَّا مَنْ تَابَ وَآمَنَ وَعَمِلَ صَالِحًا فَعَسَى أَن يَكُونَ مِنَ الْمُفْلِحِينَ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সম্বন্ধে সূরাতুল কাসাসের ভিতরে জানাই দিলেন, ফাআম্মা তাবা ওয়া আমিলা সালিহান ফাআসা আন ইয়াকুনা মিনাল
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
তোমাদের ভিতরে যে ব্যক্তি তওবা গ্রহণ করেছে, তওবা করেছে, ঈমান এনেছে, সৎ কর্ম করে, শীঘ্রই সে ব্যক্তির সফলতা অর্জন কারী ব্যক্তিদের ভিতরে তার অন্তর্ভুক্ত হবে।
তোমাদের ভিতরে যে ব্যক্তি তওবা গ্রহণ করেছে, তওবা করেছে, ঈমান এনেছে, সৎ কর্ম করে, শীঘ্রই সে ব্যক্তির সফলতা অর্জন কারী ব্যক্তিদের ভিতরে অন্তর্ভুক্ত হবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, আমি আপনাদের উদারত আহ্বান করে জানাবো, সৎ কর্ম করতে হবে, ইমানের উপরে থাকতে হবে।
ভাইরা আমার, আমি আপনাদের উদাত্ত আহ্বান করে জানাবো, কর্ম করতে হবে, ইমানের উপরে থাকতে হবে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতের উচ্চ মাকাম আপনার জন্য, জান্নাতের সমস্ত দরওয়াজা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য একেবারে ওপেন করে দেবে, খুলে দেবে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতের উচ্চ মাকাম আপনার জন্য, জান্নাতের সমস্ত দরওয়াজা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য একেবারে ওপেন করে দেবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুসংবাদ জানিয়ে দিলেন, যদি তোমরা জান্নাত পেতে চাও তাহলে অবশ্যই সৎকর্ম করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুসংবাদ জানিয়ে দিলেন, যদি তোমরা জান্নাত পেতে চাও তাহলে অবশ্যই সৎকর্ম করতে হবে।
জান্নাত পেতে হলে আমাদেরকে সৎকর্ম করতে হবে।
জান্নাত পেতে হলে আমাদেরকে সৎকর্ম করতে হবে।
এই জন্য আমরা অত্যন্ত উদারত আহ্বান আপনাদেরকে জানাইতেছি, সৎকর্ম আমাদের করতে হবে।
এই জন্য আমরা অত্যন্ত আহ্বান আপনাদেরকে জানাইতেছি, সৎ কর্ম আমাদের করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুতাফফিফিনের ভিতরে জানাই দিলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম আলাল আরাইকি ইয়ানজুরুন তারিফু ফি উজুহিহিম নাযরাতান নাঈম ইসকাউনা মিন রাহিকিন মাখতুম খিতামুহু মিস্ক ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুতাফফিফিনের ভিতরে জানাই দিলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম আলাল আরাইকি ইয়ানজুরুন তারিফু ফি উজুহিহিম নাযরাতান নাঈম ইসকাউনা মিন রাহীকিন মাখতুম খিতামুহু মিস্ক ওয়া ফি যালিকা ফালয়াতানাফাসিল
জোরে বলেন আল্লাহু আকবার। নিশ্চয়ই যারা সৌভাগ্যবান, যারা জান্নাতের সুসজ্জিত স্থানে বসতে চায়, তাদের মুখমণ্ডলের ভিতরে জান্নাতের একটা নমুনা দেখা দেবে।
নিশ্চয়ই সৌভাগ্যবান যারা জান্নাতের সুসজ্জিত স্থানে বসতে চাই, তাদের মুখমণ্ডলের ভিতরে জান্নাতের একটা নমুনা দেখা দেবে।
আর তোমরা দেখতে পারবে তাদের দামি দামি পেয়ালায় তাদের জন্য খাবার প্রস্তুত করা হবে।
আর তোমরা দেখতে পারবে তাদের দামি দামি পেয়ালায় তাদের জন্য খাবার প্রস্তুত করা হবে।
সুতরাং তোমাদের ভিতরে যারা আছো, সৎ কর্ম করার জন্য, সৎ কাজ করার জন্য প্রতিযোগিতা করতে হবে।
সুতরাং তোমাদের ভিতরে যারা সৎ কর্ম করার জন্য, সৎ কাজ করার জন্য প্রতিযোগিতা করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, তোমাদের ভিতরে তোমাদের ভিতরে সৎ কর্মের জন্য প্রতিযোগিতা গ্রহণ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, তোমাদের ভিতরে তোমাদের ভিতরে সৎ কর্মের জন্য প্রতিযোগিতা গ্রহণ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাস্তাবিকুল খায়রাতি আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাস্তাবিকুল খায়রাতি আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআ ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
জোরে বলেন আল্লাহু আকবার। তোমরা সব সময় মানুষদেরকে কল্যাণের দিকে ডাকো।
তোমরা সবসময় মানুষদেরকে কল্যাণের দিকে ডাকো।
তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদেরকে অবশ্যই সকলকে একত্রিত করবেন।
তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদেরকে অবশ্যই সকলকে একত্রিত করবেন।
তোমরা তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের অধীনস্থ যারা আছে সকলকে সৎ কাজ করার জন্য উৎসাহিত করো।
তোমরা তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের অধীনস্থ যারা আছে সকলকে সৎ কাজ করার জন্য উৎসাহিত করো।
নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে পূর্ণাঙ্গ ক্ষমতাবান।
নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে পূর্ণাঙ্গ ক্ষমতাবান।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষের কল্যাণের দিকে, ভালো কাজের দিকে সৎ কাজ করার জন্য আহ্বান জানাইতেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষের কল্যাণের দিকে, ভালো কাজের দিকে সৎ কাজ করার জন্য আহ্বান জানাইতেছেন।
সৎ কাজ করা যাবে তো ইনশাল্লাহ?
সৎ কাজ করা যাবে তো ইনশাআল্লাহ।
আমরা সব সময় সৎ কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ।
আমরা সব সময় সৎ কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সৎ কর্ম যারা করবে না তারা ক্ষতিগ্রস্তর ভিতরে পড়ে যাবে।
সৎ কর্ম যারা করবে না তারা ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।
যুগের কসম খেয়ে বলছি, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু তারা নয় যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎ কাজ করে।
যুগের কসম খেয়ে বলছি, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু তারা নয় যারা বিশ্বাস স্থাপন করে এবং সৎ কাজ করে।
যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, যারা সৎকর্ম করবে, তারা ক্ষতিগ্রস্তর ভিতরে পড়বে না।
যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, যারা সৎকর্ম করবে, তারা ক্ষতিগ্রস্তের ভিতরে পড়বে না।
যারা পরস্পরের উপদেশ দেয় সত্যের উপরে, উপদেশ দেয় সবরের উপরে।
যারা পরস্পরের উপদেশ দেয় সত্যের উপরে, উপদেশ দেয় সবরের উপরে।
আমাদেরকে ভালো কাজ করতে হবে।
আমাদেরকে ভালো কাজ করতে হবে।
যদি ভালো কাজ করি তাহলে আমার ভালো কাজ আমার জন্যই ভালো ফলাফল আনবে।
যদি ভালো কাজ করি তাহলে আমার ভালো কাজ আমার জন্য ভালো ফলাফল আনবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ এবং পরকালের প্রতি স্থাপন,
আল্লাহ এবং পরকালের প্রতি স্থাপন,
আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করে, তারা কল্যাণের কাজে দ্রুত ধাবিত হয়।
আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করে, তারা কল্যাণের কাজে দ্রুত ধাবিত হয়।
মূলত তারাই সৎ লোকের অন্তর্ভুক্ত।
তারাই সৎ লোকের অন্তর্ভুক্ত।
যারা কর্ম করে, সৎকর্ম করে, তারা হলো সর্বদা সবসময় আল্লাহর দিকে মানুষকে ডাকে, তারা হলো একমাত্র শুধুমাত্র সৎ লোকের অন্তর্ভুক্ত।
কর্ম করে, সৎকর্ম করে, তারা হলো সর্বদা সবসময় আল্লাহর দিকে মানুষকে ডাকে, তারা হলো একমাত্র শুধুমাত্র সৎ লোকের অন্তর্ভুক্ত।
যদি আপনি ভালো কাজ না করেন, যদি আপনি সৎকর্ম না করেন, তাহলে সৎ লোকের অন্তর্ভুক্ত হতে পারবেন না।
যদি আপনি ভালো কাজ না করেন, যদি আপনি সৎকর্ম না করেন, তাহলে সৎ লোকের অন্তর্ভুক্ত হতে পারবেন না।
যে সমস্ত মানুষেরা সৎ কাজ করে তারা নিজের জন্যই ভালো ফলাফল ডেকে আনবে।
যে সমস্ত মানুষেরা সৎ কাজ করে, তারা নিজের জন্যই ভালো ফলাফল ডেকে আনবে।
ওয়ামান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসিহি ইন্নাল্লাহা লাগানিয়্যুন আনিল আলামিন। যে চেষ্টা করে সে তো নিজের জন্যই চেষ্টা করে।
চেষ্টা করে সে তো নিজের জন্যই চেষ্টা করে।
ভালো কাজ যদি আপনি করেন তাহলে অবশ্যই এই ভালো কাজটা আপনার জন্যই মঙ্গলের মঙ্গল ডেকে আনবে।
ভালো কাজ যদি আপনি করেন তাহলে অবশ্যই এই ভালো কাজটা আপনার জন্যই মঙ্গলের মঙ্গল ডেকে আনবে।
আমরা ভালো কাজে সবসময় পরস্পরকে সহযোগিতা করব, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নির্দেশ দিয়েছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
কাজে সবসময় পরস্পরকে সহযোগিতা করব, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে নির্দেশ দিয়েছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল
যারা ভালো কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা পরস্পর ভালো কাজের জন্য নিজে একজন আরেকজনকে সবসময় সহযোগিতা করো।
যারা ভালো কাজ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা পরস্পর ভালো কাজের জন্য নিজে একজন আরেকজনকে সবসময় সহযোগিতা করো।
ভালো কাজ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, একজন আরেকজনের পরস্পর পরস্পরের ভালো কাজের জন্য সহযোগিতা করো।
ভালো কাজ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, একজন আরেকজন পরস্পর পরস্পরের ভালো কাজের জন্য সহযোগিতা করো।
যদি সহযোগিতা করতে পারো তাহলে তোমরা সবচাইতে উত্তম পন্থায় কাজ করছো, তোমরা সবচাইতে মর্যাদাবান, তোমরা সবচাইতে উচ্চ মানের ব্যক্তিত্ব।
যদি সহযোগিতা করতে পারো তাহলে তোমরা সবচাইতে উত্তম পন্থায় কাজ করছো, তোমরা সবচাইতে মর্যাদাবান, তোমরা সবচাইতে উচ্চ মানের ব্যক্তিত্ব।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা একজন আরেকজনের সহযোগিতা করো।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা একজন আরেকজনের সহযোগিতা করো।
ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব।
আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ইন্নাল্লাহা শাদীদুল ইকাব।
নিশ্চয়ই আল্লাহ কিন্তু শাস্তি দানের খুব কঠোর, আল্লাহ কিন্তু অত্যন্ত কঠোর।
নিশ্চয়ই আল্লাহ কিন্তু শাস্তি দানের খুব কঠোর, আল্লাহ কিন্তু অত্যন্ত কঠোর।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা একজন আরেকজনকে অবশ্যই সহযোগিতা করো ভালো কাজ এবং ভালো কর্ম করার জন্য।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা একজন আরেকজনকে অবশ্যই সহযোগিতা করো ভালো কাজ কর্ম করার জন্য।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জ্ঞান দিয়েছেন, আপনাকে আমাকে মস্তিষ্ক দিয়েছেন, সুন্দর একটা ব্রেন দিয়েছেন বোঝার জন্য।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জ্ঞান দিয়েছেন, আপনাকে আমাকে মস্তিষ্ক দিয়েছেন, সুন্দর একটা ব্রেন দিয়েছেন বোঝার জন্য।
আমরা যদি কথাগুলো না বুঝতে পারি, আমরা যদি এগুলো না মেনে নিতে পারি, বড় ক্ষতি হয়ে যাবে।
আমরা যদি কথাগুলো না বুঝতে পারি, আমরা যদি এগুলো না মেনে নিতে পারি, বড় ক্ষতি হয়ে যাবে।
আল্লাহর ধরা বড় ধরা, আল্লাহ যাকে ধরেন তাকে কিন্তু ছাড়েন না।
আল্লাহর ধরা বড় ধরা, আল্লাহ যাকে ধরেন তাকে কিন্তু ছাড়েন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমাদেরকে কঠিনতাকে কঠিন শাস্তি না দিতে পারেন, এই জন্য আমরা সর্বদা আল্লাহ পাকের নির্দেশনা মেনে চলার চেষ্টা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে করে আমাদেরকে কঠিন কঠিন শাস্তি না দিতে পারেন, এই জন্য আমরা সর্বদা আল্লাহ পাকের নির্দেশনা মেনে চলার চেষ্টা করব।
তোমাদের ভিতরে যারা নিজে সৎ ব্যবহার করে অন্য কাউকে সৎ ব্যবহার করার জন্য উৎসাহিত করে, সৎ কর্ম প্রকৃত সম্মান এবং মর্যাদা ডেকে আনে, বলি সুবহানাল্লাহ।
তোমাদের ভিতরে যারা নিজের সদ্ব্যবহার করে অন্য কাউকে সদ্ব্যবহার করার জন্য উৎসাহিত করে, সৎ কর্ম প্রকৃত সম্মান এবং মর্যাদা ডেকে আনে। সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু।
সম্মানিত ভাইরা আমার, আলামিন বলেন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি নিজেকে সম্মানের জায়গায় দেখতে চায়, সম্মান লাভ করতে চায়, সে যেন মনে রাখে সকল সম্মান একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ পাকের জন্য একমাত্র সে যেন মনে রাখে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি নিজেকে সম্মানের জায়গায় দেখতে চায়, সম্মান করতে চায়, সে যেন মনে রাখে সকল সম্মান একমাত্র আল্লাহর জন্য, আল্লাহ পাকের জন্য একমাত্র সে যেন মনে রাখে।
কুরাইশ বংশের সর্দারেরা বিশ্ব নবীজির সাথে বিশ্ব নবীজির কোনো কথা না মেনে নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য, নিজেদের সম্মান ঠেকায় রাখার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তারা শুনত না।
কুরাইশ বংশের সর্দারেরা বিশ্ব নবীজির সাথে বিশ্ব নবীজির কোনো কথা না মেনে নিজেদের আধিপত্য বিস্তার করার জন্য, নিজেদের সম্মান ঠেকায় রাখার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা তারা শুনত না।
বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে তারা অপমান অপদস্থ করে তারা দূরে ঠেলে দিত।
বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে তারা অপমান অপদস্থ করে তারা ফেলে দিত।
তারা নিজেদের কাজ, নিজেদের স্বার্থ, নিজেদের আধিপত্য সব কিছুকে তারা সম্মান মনে করত।
তারা নিজেদের কাজ, নিজেদের স্বার্থ, নিজেদের আধিপত্য সব কিছুকে তারা সম্মান মনে করত।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওইগুলো সব হলো তাদের নিজস্ব তৈরি করা, ওগুলো কোনো দাম নাই, ওগুলো সব মিথ্যা।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগুলো সব হলো তাদের নিজস্ব তৈরি করা, ওগুলো কোনো দাম নাই, ওগুলো সব মিথ্যা।
একমাত্র সত্য হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একমাত্র সত্য হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত ভাইরা আমার, এজন্য কুরআন এবং হাদিসের বাহিরে যদি আপনি কোনো কাজ করেন, কুরআন এবং হাদিসের বাহিরে, বিশ্ব নবীদের কথার বাহিরে যদি আপনি কোনো কিছু করেন, নিজের মন মতন তৈরি করেন, এগুলো সব কিন্তু নিজের মানুষের বানানো, এগুলো সব মিথ্যা।
সম্মানিত ভাইরা আমার, এজন্য কোরআন এবং হাদিসের বাইরে যদি আপনি কোনো কাজ করেন, কোরআন এবং হাদিসের বাহিরে, বিশ্ব নবীদের কথার বাহিরে যদি আপনি কোনো কিছু করেন, নিজের মন মতন তৈরি করেন, এগুলো সব কিন্তু মানুষের বানানো, এগুলো সব মিথ্যা।
আল্লাহর কাছে আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে।
আল্লাহর কাছে আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে।
সব সময় মনে রাখতে হবে, অসৎ কর্ম থেকে আমরা যেন আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত রাখে।
সবসময় মনে রাখতে হবে, অসৎ কর্ম থেকে আমরা আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত রাখে।
তাকে আমি সৎকর্মের পুরস্কৃত করব,
তাকে আমি সৎকর্মের পুরস্কৃত করব,
তাকে সৎ পুরস্কৃত করব কি সেটা আল্লাহ পাক জানিয়ে দিলেন, তাকে আমি জান্নাত দান করব।
তাকে সৎ পুরস্কৃত করব কি সেটা আল্লাহ পাক জানিয়ে দিলেন, তাকে আমি জান্নাত দান করব।
ও সম্মানিত ভাইরা আমার, অসৎ কাজ থেকে আমাদের অবশ্যই ফিরে আসতে হবে।
ও সম্মানিত ভাই, অসৎ কাজ থেকে আমাদের অবশ্যই ফিরে আসতে হবে।
সৎ কাজ এবং সৎ কর্মের সাথে আমাদের অ্যাডজাস্ট হতে হবে।
কাজ এবং সৎ কর্মের সাথে আমাদের অ্যাডজাস্ট হতে হবে।
আজকের থেকে আমাদের অসৎ কাজ ছেড়ে দিতে হবে।
আজকে থেকে আমাদের অসৎ কাজ ছেড়ে দিতে হবে।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সৎ কাজ করার জন্য আমার আল্লাহ মানুষের তওবা কবুল করে নেয়।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সৎ কাজ করার জন্য আমার আল্লাহ মানুষের কবুল করে নেন।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আউয়ালিনা গফুরা।
ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা আউয়ালিনা গফুরা।
যদি তোমরা সৎ কর্ম করো, সৎ পরায়ণ হও, তবে জেনে রাখো নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
যদি তোমরা সৎ কর্ম করো, সৎ পরায়ণ হও, তবে জেনে রাখো নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
আল্লাহ তোমার তওবাকে কবুল করে নেবেন, তোমাকে নিষ্পাপ বানায় দেবেন।
আল্লাহ তোমার তওবাকে কবুল করে নেবেন, তোমাকে নিষ্পাপ বানিয়ে দেবেন।
তাহলে আমাদের সৎকর্ম করা আবশ্যক কিনা?
তাহলে আমাদের সৎ কর্ম করা আবশ্যক কিনা?
আল্লাহ পাক বলেন যে সৎ কর্মের সাথে লেগে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দা যদি দোয়াও করে দোয়াটাও কবুল করে নেবেন।
আল্লাহ পাক বলেন যে সৎ কর্মের সাথে লেগে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বান্দা যদি দোয়াও করে দোয়াটাও কবুল করে নেবেন।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াস্তাজিবুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া ইয়াযীদুহুম মিন ফাদলিহি।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া আমিলুস সালিহাতি ওয়া ইয়াযীদুহুম মিন ফাদলিহি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যিনি মুমিন হবেন, সৎ কর্ম করবেন, ওই মানুষগুলোর উপরে আল্লাহ অনুগ্রহ করবেন এবং যারা দোয়া করবে দোয়ার সাথে সাথে আমার আল্লাহ তার দোয়াকে কবুল করে নেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যিনি মুমিন হবেন, সৎ কর্ম করবেন, ওই মানুষগুলোর উপরে আল্লাহ অনুগ্রহ করবেন এবং যারা দোয়া করবে দোয়ার সাথে সাথে আমার আল্লাহ তার দোয়াকে কবুল করে।
এই জন্য আমরা অবশ্যই অবশ্যই আমরা গুনাহের থেকে বেঁচে থাকার জন্য দোয়া যখন করি, আমি যদি সৎ কর্ম করি, আমি যদি সৎ কাজের সাথে লেগে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতের দোয়াটাও কবুল করে নেবেন।
এই জন্য আমরা অবশ্যই অবশ্যই আমরা গুনাহের থেকে বেঁচে থাকার জন্য দোয়া যখন করি, আমি যদি সৎ কর্ম করি, আমি যদি সৎ কাজের সাথে লেগে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাতের দোয়াটাও কবুল করে।
এবার আল্লাহ পাক বলেন, যে মানুষটা সৎ কাজ করেন, আমি রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিই।
এবার আল্লাহ পাক বলেন, যে মানুষটা সৎ কাজ করে আমি রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিই।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর।
রব্বুল আলামিন বলেন, আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর।
যারা ঈমান এনেছে, সৎ কর্ম করেছে, তাদের সমস্ত পুরস্কারের একটাই মাত্র পুরস্কার সবচাইতে ভালো, সেটা তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়।
যারা ঈমান এনেছে, সৎ কর্ম করেছে, তাদের সমস্ত পুরস্কারের একটাই মাত্র পুরস্কার, সবচাইতে ভালো, সেটা তার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সৎ কাজ করবো তো ইনশাআল্লাহ।
সৎ কাজ করবো তো।